Hello everyone. Hello everyone. In today's class we are going to learn about that. আমরা গত ক্লাসে দিস সম্পর্কে শিখেছিলাম, অর্থাৎ T H I S. So আজকের ক্লাসে আমরা দ্যাট সম্পর্কে, দ্যাট আমরা এটা কোথায় ব্যবহার করি এবং কখন ব্যবহার করি। We used to talk about like আমরা দ্যাট ব্যবহার করি যখন আমরা কোনো কিছু আমাদের থেকে দূরে এইটা বোঝাতে চাই। যেমন সাপোজ ধরে নিলাম যে কোনো কিছু আমাদের থেকে, প্রথমে শর্তগুলো আসলে লিখে নেই। প্রথমে হচ্ছে আমাদের থেকে ফার হইতে হবে এবং সেকেন্ড শর্ত হইতে হচ্ছে আমাদের ওইটা সিঙ্গুলার হইতে হবে। সিঙ্গুলার মানে কি আমরা সেটা জানি, একটা হইতে হবে। সো প্রথমত ফার হইতে হবে, একটা হইতে হবে, তখন আমরা ওই জিনিসটাকে এক্সপ্লেইন করার জন্য দ্যাট ব্যবহার করতে পারি। সাপোজ আমরা ধরে নিলাম যে এর বাহিরে একটা বিল্ডিং আছে, হ্যাঁ বাহিরে একটাই বিল্ডিং আছে। সো এটাকে আমরা কীভাবে এক্সপ্লেইন করব? দ্যাট ব্যবহার করে। কারণ হইতেছে ওই বিল্ডিংটা আমাদের থেকে দূরে, এবং হইতেছে ওই বিল্ডিংটা সিঙ্গুলার, এক। এখন তাহলে আমরা কীভাবে লিখব ওই লাইনটা? দেখো, that is building. Okay, building. So আমরা হচ্ছে একটু রিভিউ প্রিভিউ শুনে নেই এই আমাদের ক্লাসে। সেটা হচ্ছে আজকের ক্লাসে আমরা দ্যাট সম্পর্কে জানতে পারলাম। দ্যাট হচ্ছে কোনো কিছু আমাদের থেকে দূরে হইলে এবং সাপোজ একটা বিল্ডিং আমাদের থেকে দূরে, এরকম দূরে হইলে এবং তার সাথে সাথে ওই জিনিসটা সিঙ্গুলার হইলে তখন আমরা দ্যাট ব্যবহার করি ওই জিনিসটাকে এক্সপ্লেইন করার জন্য। যেমন আমরা বাংলাতে বলি ওইটা একটা বিল্ডিং, ওই ওই জায়গায় আমরা ইংরেজিতে বলতে পারি that is a building. So আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।